আল্লাহর কাছে মাথা নত করুন, তিনি আপনাকে অন্য কারো কাছে মাথা নত হতে দিবেন না। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen B D. এই পবিত্র মাহে রমজানে ইফতারিতে আমরা অনেক ধরনের পাকোড়াই খেয়ে থাকি। তার মধ্যে অন্যতম হলো বেগুনি, পেঁয়াজু, আলুর চপ ইত্যাদি। এসব পাকোড়া ইফতারিতে কমন একটি খাবার। তাই আজ আমি হাজির হয়েছি এক ভিন্নধর্মী পাকোড়া রেসিপি নিয়ে, যা আমি চিংড়ি মাছ দিয়ে তৈরি করেছি। আসুন তাহলে দেখে নেই আমি কিভাবে এই চিংড়ি বল বা চিংড়ি পাকোড়া তৈরি করছি। এই চিংড়ি বল তৈরি করার জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নিব। এর জন্য মূল যে উপকরণ সেগুলো আপনাদের দেখিয়ে দিই। একটি বাটিতে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। এখানে এক বাটির থেকে একটু কম চিংড়ি মাছ হবে। এগুলোকে আমি কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এগুলো দেশি চিংড়ি মাছ এবং ছোট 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 মাছটা হলে খেতে ভালো লাগে। আপনারা এখানে বড় গলদা চিংড়ি মাছও নিতে পারেন। সেগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে। এরপরে একটি বাটিতে বড় একটা আলু কেটে ধুয়ে সুন্দর করে কুচি করে নিয়েছি এবং নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচো। এবার সবগুলো পেঁয়াজকে নেড়েচেড়ে তেলের মধ্যে হালকা ভেজে নেব। এবার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি দুইটা কাঁচামরিচকে কুচো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে আমি পেঁয়াজগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচামরিচ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা এবং রসুনকে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া। এবারে সবগুলো মশলাকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। পানি দিয়ে এবার আমি ভালো করে মশলাগুলোকে ভুনা করে নেব। আবারও অল্প পরিমাণে পানি দিয়ে আমি সবগুলো মশলাকে ভালো করে ভুনা করে নেব। মশলাগুলো নেড়েচেড়ে ভেজে নিয়ে যখন মশলার মধ্যে তেল উঠে আসবে তখন আমি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ পরিমাণ গরম মশলা ব্যবহার করেছি।
আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছ। এবারে ভালো করে নেড়েচেড়ে আমি মাছটাকে কষিয়ে নিব। এই মশলার মধ্যে মাছটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। এখানে নাড়াচাড়া বন্ধ করবেন না, খুব ভালো করে মশলাটাকে মাছের সঙ্গে কষিয়ে নেবেন। আমরা তো বিভিন্ন ধরনের পাকোড়া খেয়ে থাকি, আপনারা আমার এই রেসিপি ফলো করে এই ধরনের পাকোড়াটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। মশলার সাথে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সেই আলু কুচি। এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। একদম ভালো করে শুকনা শুকনা করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দেব। আমি এই পানিতেই আলু এবং মাছ ভালো করে সিদ্ধ করে রান্না করে নেব। এখানে কোনো রকম ঝোল রাখা যাবে না, ঝোলটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ফিরে আসবো পাঁচ মিনিট পরে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখুন পানিটা অলরেডি শুকে গেছে। আর অল্প কিছুক্ষণ রান্না করলে আমার পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত আমাকে এটা ভালো করে শুকিয়ে নিতে হবে। পুরোপুরি পানি শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি এক টেবিল চামচ টমেটো কেচাপ। এই পুরের সঙ্গে টমেটো কেচাপটা ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে কোনোভাবেই পুরের মধ্যে পানি রাখা যাবে না, পুরোপুরি ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমার পুরটা অলরেডি তৈরি হয়ে গেছে। এবার আমি সব শেষে এর মধ্যে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচো। ধনেপাতাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে এগুলোকে আমি নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার জন্য সাইডে রেখে এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিয়েছি। আমরা রেগুলার যে পাউরুটি দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করি সেই রুটি। এই রুটি দিয়ে আমি কিভাবে পাকোড়া তৈরি করব তা আপনাদেরকে দেখিয়ে দেব। এবারে একটা নাইফ দিয়ে রুটির সাইডের ব্রাউন কালারগুলো কেটে বাদ দিয়ে দেব। এভাবে সবগুলো রুটির সাইডগুলো কেটে নেব। আর এই যে সাইডের যে ব্রাউন কালারগুলো, এগুলো দিয়ে আপনারা সুন্দর ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। ফ্রাই প্যানে হালকা ভেজে আপনারা এগুলো ব্লেন্ডার করে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে রুটিগুলোকে সাইডগুলো কেটে নিয়েছি। আপনারা এভাবে সাইডগুলো কেটে রুটিগুলোকে রেডি করে নেবেন। আর দেখুন এই যে রুটির যে সাইডগুলো, এগুলো আপনারা ব্রেড ক্রাম করে নিতে পারবেন। আপনারা যদি এগুলো ব্রেড ক্রাম তৈরি করতে নাও চান তাহলে এগুলো দুধ দিয়ে সিদ্ধ করে আপনারা খেতেও পারেন। এবারে একটি বলের মধ্যে আমি কিছু পরিষ্কার পানি নিয়েছি। এই পানির মধ্যে আমি রুটিটাকে হালকা করে ডুবিয়ে নিব।
পানিতে ডুবিয়ে সঙ্গে সঙ্গে রুটিটাকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে দুই হাতের মাঝখানে নিয়ে চাপ দিয়ে যতটুকু পানি রুটির মধ্যে ছিল সবটুকুকে চেপে চেপে ফেলে দিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যেন রুটিতে কোনো পানি লেগে না থাকে। আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে দুই হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দিচ্ছি। আমার এই মাছের পুর ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এখান থেকে এক চামচ মাছের পুর নিয়ে এই রুটির মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এভাবে চেপে চেপে আমি বলের মতো তৈরি করে নিলাম। আপনারা ভিডিও দেখে একটু খেয়াল করে প্লিজ বুঝে নেবেন যে আমি কিভাবে এই বলটা তৈরি করছি। দেখুন কিভাবে আমি শেপটাকে দিয়ে নিলাম। এভাবে হাত দিয়ে চেপে চেপে ছোট্ট একটা বলের মতো শেপ দিয়ে নেবেন। রেডি হয়ে গেল আমার একটা চিংড়ি পাকোড়া বা চিংড়ি বল। এভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। আবারও একটা রুটি পানিতে ভিজিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এভাবে রুটিটাকে সঙ্গে সঙ্গে পানি থেকে উঠিয়ে নিয়ে চাপ দিয়ে পানিটাকে ফেলে দিয়ে এভাবে আবারও এক চামচ পুর দিয়ে আমি আবার একটা বল তৈরি করে নিলাম। কত দ্রুত এবং কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে আমার এই চিংড়ি বল। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যেটা হবে, আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। এভাবে তৈরি করে নিব আমি সবগুলো চিংড়ি বল। দেখুন আমার সবগুলো বল তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিয়ে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। এবার একটা চামচ দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমি লবণ বা গোলমরিচ কোনো কিছুই ব্যবহার করব না। এখানে আমি দুই কালারের ব্রেড ক্রাম ব্যবহার করেছি। এগুলো আমি বাসায় তৈরি করেছি। আপনারা যদি এই ব্রেড ক্রামের ভিডিওটি দেখতে চান তাহলে ওই ভিডিওর লিঙ্ক আমি Description বক্স এবং উপরে থাকা আই বাটনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। এবার ফিরে যাই মূল ভিডিওতে। এবারে একটা সার্ভিং ডিশে আমি কিছু পরিমাণের লাল ব্রেড ক্রামটা ঢেলে নিলাম। এবার আগে থেকে তৈরি করা চিংড়ি বলগুলো আমি ডিমের মধ্যে চুবিয়ে এই ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এভাবে হাত দিয়ে ভালো করে চেপে চেপে গড়িয়ে নিতে হবে। দেখুন একটা চিংড়ি বল আমার তৈরি হয়ে গেল। এভাবে আবারও একটা বল নিয়ে আমি ডিমের মধ্যে চুবিয়ে আবারও ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এভাবে গড়িয়ে গড়িয়ে আমি সবগুলোকেই তৈরি করে নিব। এবারে নিয়ে নিলাম কিছু সাদা ব্রেড ক্রাম। এবারে এই সাদা ব্রেড ক্রামে কিছু তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
এই চিংড়ি বলগুলো খেতে এতটাই মজার হয়, আপনারা একবার তৈরি করে খেলে বারবারই খেতে চাবেন। শুধু রমজানের ইফতারেই নয়, আপনারা সবসময় এই পাকোড়া তৈরি করে খেতে পারেন। আপনারা বাচ্চাদের টিফিনেও এই চিংড়ি বল তৈরি করে দিতে পারেন। আমার মনে হয় বাচ্চারা খুবই পছন্দ করবে আমার এই চিংড়ি পাকোড়া বা চিংড়ি বল। দেখুন সাদাটা দেখতেও কতটা ভালো লাগছে এবং লালটা দেখতেও কতটা ভালো হয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নিব। এবারে চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখানে ডুবো তেলে এই চিংড়ি বলগুলোকে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এক এক করে আমি চিংড়ি বলগুলো দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে আর এক পাশও এভাবে ভেজে নেব। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি বলগুলোকে ভেজে নেব। দেখুন আমার চিংড়ি বলগুলো ফুলে কতটা বড় হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। চিংড়ি বলগুলো ব্রাউন কালার হয়ে গেলে একটা ছাঁকনিতে উঠিয়ে নিব। এবারে আমি বাকি চিংড়ি বলগুলোকেও ভেজে নেব। আগেরগুলোকে আমি একটু গাঢ় করে ভেজেছিলাম, এবারেরগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। এই ভাজাটা যার যার ইচ্ছা মতো ভেজে নেওয়া যায়। আপনারা ইচ্ছা করলে হালকাও ভেজে খেতে পারেন, আবার ইচ্ছা করলে একটু গাঢ় করেও ভেজে নিতে পারেন। এবারে আমি হালকা করে ভেজে আপনাদেরকে দেখিয়ে দেব। আমারগুলো অলরেডি দেখুন ভাজা হয়ে গেছে এবং ফুলে কতটা বড় হয়েছে। এবারে আমি এগুলোকেও ছাঁকনিতে উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেল আমার চিংড়ি বল। আপনারা খুব সহজেই এভাবে চিংড়ি বল তৈরি করে ইফতারিতে এবং বিকালের নাস্তায় খেতে পারেন। এবারে পরিবেশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সস দিয়ে এই চিংড়ি বল খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই আমার রেসিপি দেখে বাসায় ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনারা খেয়ে খুবই খুশি হবেন। এবারে একটা চিংড়ি বল আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। অনেক বাচ্চারাই আছে চিংড়ি মাছ খেতে ভালোবাসে না, আপনারা এভাবে সহজেই তৈরি করে দিলে তারা এই বল দেখে আকর্ষণেই খেতে যাবে। আমার বিশ্বাস আপনারা এই পাকোড়াটা অনেকেই পছন্দ করবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।